প্রিয় বন্ধুরা, তো অনেকদিন যাবৎ আমি ভিডিও দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো আজকে একটা ক্লিয়ার কাট একটা কথা বলবো, একদম ক্লিয়ার কাট। আজকে দীর্ঘদিন ধরে দেখতেছি যে অনেক ইউটিউবার বলতেছে যে এই সেটিংটা অন করুন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, এরকমভাবে অ্যাপ্লাই করুন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। মানে কি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুক থেকে ওনারা মানে অনেক বেশি এক্সাইটেড। হ্যাঁ, মানে ওনারা এই কাজটি করলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এই সমস্ত ভিডিও নিয়ে অনেক ইউটিউবাররা ভিডিও মেক করতেছে, কিন্তু সত্য কথা এটাই যেটা আমি আজকে সত্য যেটা রিগেল এটাই বলে দেব। কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে এমন একটা পজিশনে আছে, কোনো অ্যাপ্লাই করে এবং কোনো সেটিং অন করে এবং আপনি যত বড় আপনার পেজই হোক না কেন, যত রিচই থাকুক না কেন, যত ভিউ আসুক না কেন, আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না যতক্ষণ পর্যন্ত ফেসবুক নিজে আপনাকে ইনভাইট না করবে। ঠিক আছে? তো অনেকে অনেক ইউটিউবাররা হয়তো আমার কথাটা খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। যদি আপনারা কোনো অ্যাপ্লাই করে এবং কি কোনো সেটিং অন করে ভিডিও ভাইরাল করে যদি কন্টেন্ট মনিটাইজেশন আনতে পারেন, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সাথে সাথে আমার এই ইউটিউব চ্যানেল ডিলিট করে দেব। কারণ আমি ফেসবুকের সাথে কথা বলেছি, ওরা বলছে যে আমরা যে সময় লঞ্চ করব আপনা আমরা আপনাদেরকে জানিয়ে দেব এবং আপনাদের ড্যাশবোর্ডে আমরা এটা শো করাবো। কিন্তু ওরা একটা কথা বলছে যে আপনারা বেটা প্রোগ্রামে অ্যাপ্লাই করে রাখেন। হ্যাঁ, যেটা আমরা দুই হাজার চব্বিশ সাল থেকে আমরা করে আসছি। ওরা করলে যে এটা দিবে, করলে যে কন্টেন্ট মনিটাইজেশন দিবে আমাদেরকে, এরকম কোনো শর্ত, এরকম কোনো কথা ওরা দেয় নাই ফেসবুক। ফেসবুকের কিলার কিলার কাট কথা যে আমরা দুঃখিত, আপনারা ইলিজিবল হওয়ার সত্ত্বেও আমরা আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা, আমরা দুঃখ প্রকাশ করছি, এটা কিন্তু ফেসবুক বলতেছে। তাহলে প্রশ্ন আসতে পারে, তাহলে তাহলে আমরা কি কন্টেন্ট মনিটাইজেশন কি পাবো না? হ্যাঁ, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন যখন ফেসবুক নিজে চাবে। ফেসবুক যখন নিজে চাইবে যে আমার সম্পূর্ণ ওকে হয়েছে, এখন আমি কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য আমি সম্পূর্ণ অ্যাক্টিভ আছি এবং কি সম্পূর্ণ ফিল আপ হয়েছে, তখন শুধু আপনারা না, আমারে না, সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আপনারা একটা জানলে অবাক হবেন, বর্তমানে এমনও পেজ আছে মাসে লক্ষ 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 ভিউ, লক্ষ লক্ষ এঙ্গেজমেন্ট ইনক্রিজ করতেছে, কিন্তু দুঃখের বিষয় হলো কন্টেন্ট মনিটাইজেশন এখন তারা পায় নাই। কারণ ফেসবুক কি তাদেরকে দিতে পারে না? এরা তো এলিজিবলের চেয়ে এলিজিবল, কিন্তু দেবে না। কন্টেন্ট মনিটাইজেশন সম্পূর্ণ আপডেট যখন পরিপূর্ণ হবে তখন কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক সবাইকে দিয়ে দিবে।
তো সবাই কাজ করতে থাকুন, আমি বলি না যে কাজ করবেন না, কাজ করতে থাকুন। যখন ফেসবুকের সম্পূর্ণ আপডেট শেষ হবে তখন আপনাদের ড্যাশবোর্ডে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়া হবে। যারা এলিজিবল তাদেরকে সেট আপ দিয়ে দেওয়া হবে, আর যারা যারা এলিজিবল না তাদের ড্যাশবোর্ডে এটা শো করা হবে, লক লক যেভাবে লক থাকে এভাবে লক শো করা হবে, কিন্তু সেট আপ দিয়ে দেওয়া হবে না। যারা এলিজিবল তাদেরকে সেট আপ দেওয়া হবে। আমার একটা পেজ আছে, হুম ইনস্টিমেট বর্তমানে রানিং, অনেক ভিউজ আসতেছে, কিন্তু আমি আমার তো এখনও আপনার কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই। কিন্তু আরেকটা পেজ আছে যেটার ভিতরে মাত্র পাঁচ হাজার ফলোয়ার, হ্যাঁ ওইটার ভিতরে আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে, সেটা আগে দুই হাজার চব্বিশ সালের কথা বলতেছি, বুঝছেন? তো সবাই যারা কাজ করতেছেন তো আপনারা কাজ করতে থাকেন, হ্যাঁ দেশের নসিব নসিব ভালো হলে আপনাদের যে কোনো মুহূর্তে আসতে পারে। কিন্তু এটা কখনো বিশ্বাস করবেন না যে এই সেটিং অন করলে, এভাবে ভিডিও আপলোড করে করলে, এভাবে ভিডিও ভাইরাল হলে এবং কি এইভাবে অ্যাপ্লাই করলে কন্টেন্ট মনিটাইজেশন সাত দিনের মধ্যে পেয়ে যাবেন, তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। এটা মোটো কার্যকরী না। ফেসবুক যখন চায় তখনই ফেসবুক আপনাদেরকে দেবে, এটা আমরা চাইয়ে কখনো আনতে পারবো না। ফেসবুক একটা কথাই বলেছেন, যখন আমি কথা বলছিলাম যে আপনারা কাজ করতে থাকুন, কাজ করতে থাকুন, আমরা আপনাদেরকে সময় হলে আমরা আপনাদের ড্যাশবোর্ডে এটা শো করে দেওয়া হবে। শুধু এরা এতটুকুই বলছে, শুধু আপনারা মেটা প্রোগ্রামে জয়েন হয়ে থাকেন। এছাড়া আর কোনো এরা ক্লিয়ার কাট বলে নাই যে আপনারা এটা করলে, এই শর্তটি পূর্ণ করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ফেসবুকে এই কথা বলে নাই। তো আশা করি ভিডিওটা সবাই উপকারে আসবে। আমি সত্য কথাটা বললাম, ভালো মন্দ যাচাই করা এটা আপনাদের দায়িত্ব। এরপরেও যদি আপনারা অ্যাপ্লাই করার পরে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ফেসবুক রিলেটেড কিছু ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।